বিশ্বাস করো, আমি অনেকবার ভেবেছিলাম আমাদের রিসেপশনের ব্লগটা আমার মোবাইল থেকেই আপলোড, কিন্তু পরবর্তীতে আবার মনে হয়েছে মোবাইল থেকে না, একবারে ভিডিও ক্যামেরা যে করেছে সেই ক্যামেরাম্যানের থেকে রিসেপশনের ব্লগটা নিয়ে একবারে তোমাদের সাথে শেয়ার করব। আমাদেরকে বিয়ের পেনড্রাইভ দিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু আমরা যখন আমাদের বিয়ের পেনড্রাইভটা দেখেছিলাম তখন দেখেছি সবগুলো পার্টি ঠিকঠাক থাকলেও আমাদের রিসেপশনের পার্টটা একদমই আমাদের মন মতো হয়নি। মানে কোনো কিছুই সেরকম দেখায়নি রিসেপশনের পার্টটাতে, শুধু আমাকে আর আমার হাজব্যান্ডকেই দেখিয়েছে, পরিবারের লোকজনকে না দেখিয়েছে, না কোনো কিচ্ছু ভালো মতো রিসেপশনের ব্লগটাতে ফুটিয়ে উঠাতে পারেনি। তো সেই কারণে সেই জন্য আর রিসেপশনের পার্টটা আমি তোমাদের সাথে ওই ভিডিওটা শেয়ার করতে পারলাম না। আমি ভাবলাম যে না, আমার ফোনে যেটা করা আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো রিসেপশনের দিন আমার রেডি হওয়া হয়ে গেছে, আমি এখানে রেডি হয়েছি আমার পাড়া প্রতিবেশী এক ভাসুরের বাড়িতে। আমাদের বাড়িতে যেহেতু সেদিন আত্মীয় স্বজনে ঠাসা ছিল, সেই কারণে ফাঁকা বাড়ির জন্য পাশের বাড়িতেই এসেছি। তো এখানে এসে প্রথমে আমার মেকআপ হয়ে গেছে, তারপর আমি আমার তিন ননদ, মানে নিজের দুই ননদ আর এক ননদ রয়েছে, তাদেরকে একটু ফাইনাল টাচ আপ করেছিলাম। মানে তারাও মেকআপ আর্টিস্টের কাছেই সেজেছিল, হয়তো বা কাউকে লিপস্টিক পরিয়ে দিয়েছি, কাউকে আইলাইনার পরিয়ে দিয়েছি। তারপর মেন পার্ট আমার বরবাবুকে সাজানো। বরবাবু আগের থেকেই বলেছিল রাত্রেবেলা আমাকে একটু হালকা মেকআপ করে দিও। আর বউ যেহেতু মেকআপ আর্টিস্ট, বরকে মেকআপ করাবো না তা তো কখনোই হতে পারে না। তো আমার রেডি হওয়া হয়ে যাওয়ার পর এইদিকে আমাকে সবাই ভবনে যাওয়ার জন্য ডাকাডাকি করছিল। মানে আমাদের রিসেপশনটা হয়েছিল দিনহাটার একটা ভবনে। যেহেতু আমি বরবাবুকে এখনও রেডি করিনি, তো সেহেতু ভাবছিলাম যে এত তাড়াতাড়ি কীভাবে যাব ওকে ছাড়া। তো ও অনেক যেহেতু ব্যস্ত ছিল, ব্যস্ততার মধ্যেও এসে ফাঁক টাইমে একটু মেকআপ করে নেয় আমার কাছ থেকে। তারপর আমরা আমাদের রিসেপশন পার্টির ভেন্যুতে চলে এসেছি। আসার পর দেখছি সবাই এসে হাজির, শুধু এখানে বউ বরই উপস্থিত ছিল না। তো যাই হোক, এই ভিডিওগুলো আমার একটা ভাস্তি নিয়ে দিয়েছিল, মানে আমার ভাসুরের মেয়ে। তাকে বলেছিলাম একটু বাইরে থেকে ভিডিও করে নিয়ে আসো তো, তো ওই ভিডিওটা করে দিয়েছিল। প্রথমে আমি তো ভেন্যুতে এসে বসে পড়েছি, মানে নতুন বউয়ের যা কাজ তাই আমি বসেছি। আর এখানে অনেক আত্মীয় স্বজন এসেছে, তাদেরকে আমাদের মানে আমাদের শ্বশুরবাড়ির লোকজনরা সবাই মিলে আপ্যায়ন করছিল। তারপর এখানে আমার সাথে যেহেতু আমার বোনকে নিয়ে এসেছি, মানে আমার মাসিতো বোন সুজাতাকে নিয়ে এসেছি, তো এখানে কিছু কিছু ভিডিও সুজাতাও নিয়ে দিয়েছিল। তো এখানে দেখো সবাই মিলে এসেছি, ফটো তোলা হচ্ছে সবাইকে নিয়ে। আর আমার মনটা শুধু ছটফট করছিল আমাদের ও বাড়ির লোকজন কখন আসবে। সত্যি কথা বলতে বিয়ের একদিন পরেই সবার সাথে দেখা হয়, কিন্তু যখন বাড়ির লোক এসে ভিতরে ঢোকে সেই অনুভূতিটা যে কী, কীভাবে বোঝাবো, মনে হয় এক যুগ পর তাদের সবার সাথে দেখা। যাই হোক, এখানে আমার বরের সমস্ত বন্ধুবান্ধব, তারপর দোকানের স্টাফরা সবাই মিলে এসে ফটো তুলছে এক এক করে। এখানে আমাদের ফ্যামিলি ফটোও নেওয়া হয়েছে। এখন যাদের দেখতে পাচ্ছ তারা আমার বর যেখানে কাজ করে সেখানকারই সবাই স্টাফ। তো তারপর এসেছে সেই মুহূর্ত, আমার বাড়ির লোক এক এক করে ভিতরে ঢোকা শুরু করছে। ওদেরকে দেখে মনে হচ্ছে ইস, আমার জীবনে জল আসলো, এত বেশি খুশি হয়েছি এক এক করে সবাইকে দেখে। সবার সাথে ভিডিও ক্লিপ নিতে পারিনি, কিন্তু যারা যারা প্রথমের দিকে ঢুকে পড়েছে তাদের সাথে একটু একটু করে ভিডিও করেছি। আর তারপরেই একবারে সবাই ঢুকে গেছে, আর এত পরিমাণে ভিড় হয়েছে আর কারোর সাথে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। এখানে যাদের দেখতে পাচ্ছ সবগুলোই বোন, শুধু ব্ল্যাক কালার ড্রেস পরাটা আমার ভাস্তি। এখানে আবার দুই বৌদি রয়েছে, আমার ছোট বৌদি, বড় বৌদি আর আমার দিদুন, মানে আমার দিদা শাশুড়ি। এখানে আবার যে জল নিয়ে এসে দিল সেটা একটা দিদি। তো বসে থাকতে থাকতে এত পরিমাণে জল তেষ্টা পেয়েছে, দিদিকে বললাম দিদি একটু জল এনে দিবে খাবো? বললো হ্যাঁ অবশ্যই। আর লেহেঙ্গাটা এত পরিমাণে ভারী, কি বলবো, আমি একটু হাঁটাচলাও করতে পারছিলাম না। আর আমাদের রিসেপশনের দিন এত পরিমাণে গরম ছিল, যেহেতু ভেন্যুর মধ্যে কুলার লাগানো ছিল, সেই কারণে মনে হচ্ছিল একটু স্বস্তি পেয়েছি। ভীষণ পরিমাণে গরম ছিল। এখানে দুই বৌদিদের সাথে যে কী গল্প করছি, এইটুকু সময়ের মধ্যে যে কত রকমের গল্প করে নিয়েছি তার তো কোনো নামগন্ধই নেই। তো যাই হোক, তারপর দেখো এখানে আমাদের বাড়ির সবাই ঢুকে পড়েছে। এই ভিডিও ক্লিপগুলো আমি নিইনি, সবাই এসেছে আর এক এক করে আমার সাথে ফটো উঠছে। আর আমার মনে হচ্ছে ইস, একদিনের জন্য সেলিব্রিটি হয়ে গেছি। সবাই শুধু আসছে আর আমাদের দুইজনকে বলছে যে কত সুন্দর লাগছে দুইজনকে। আচ্ছা, আমার রিসেপশনের লুকটা তোমাদের কেমন লাগলো গো, সেটাও জানিও কিন্তু। মানে তোমাদের সবথেকে কোন লুকটা বেশি ভালো লেগেছে? আমার বিয়ের যতগুলো লুক হয়েছে, না না যতগুলো লুক হয়েছে সেগুলোর কথা বাদ দাও, reception আর বিয়ে এই দুটোর মধ্যে কোনটা লুক ভালো লেগেছে সেটা বলো। আমি জানি হয়তো অনেকেই বলবে রিসেপশনের লুকটা বেশি ভালো হয়েছে, কারণ ওই যে সিঁদুর পরেছি, সিঁদুর পরলেই মুখটা পাল্টে যায়। তো একদম নিজেকে অন্য রূপে দেখছি। তো বরের সাথে সারাদিন এত ব্যস্ত ছিলাম যে একটু ভালো মতো সময় কাটাতেও পারিনি। তো এই লাস্ট মুহূর্তে বরের সাথে একটু ভালো মতো ভিডিও করে নিলাম। আর ফটোর কথা কি বলবো, অন্যান্য কাপলসদের দেখি তাদের রিসেপশনের দিন মন মতো কত পোজ দিয়ে ফটো ওঠে, কিন্তু আমাদের সেই ভাগ্য আর হয়নি। হয়তো সেই আশাটা আমাদের বিবাহবার্ষিকীতে পূরণ হবে। তো যাই হোক, তারপর আসে সেই পর্ব যখন সবাই মিলে, মানে আমার বাড়ির সবাই মিলে, আমার বরের বাড়ির সবাই মিলে গিয়েছি নাচ করার জন্য। আমার বর তো আমাকে টেনে নিয়ে গেছে নাচার জন্য। সবাই বারণ করছিল, মানে আমাদের বাড়ির সবাই বারণ করছিল যে নতুন বউ নাচিস না, হয়তো লোকে খারাপ বলবে। তো আমার বর বলছিল না এটা কোনো ব্যাপার না, ও নাচবে, ও আমার বউ নাচবেই। তারপর আমার দুই ননদ, মানে দুই ননাস সবাই মিলে একসাথে এত নাচানাচি করেছি, যাই হোক বিয়েটা তো একবারই হয় জীবনে, তো এত বেশি আনন্দ করেছি যাতে এই জিনিসগুলো সারা জীবন মনে থাকে।
কি বলবো।
বললাম না, বিয়েটা ভাবনা চিন্তা করে এক একটা করে প্ল্যান করে করেছি যে এই সময় এই জিনিসটা করব, এই সময় এই জিনিসটা করব। খুব ইচ্ছে ছিল গো বরের সাথে এইভাবে হাত ধরে রিসেপশনের দিনও নাচবো। তো দেখো, সেই ইচ্ছাটাও আমার পূরণ হয়েছে। তো এখানে আবার সবাই মিলে, আমার শ্বশুরবাড়ির সবাই এখানে, যাদের যাদের দেখছো, ওই সাইডে আমার সমস্ত বরের বন্ধুরা রয়েছে, আর এখানে দিদিরা, তারপর ভাস্তিরা, ভাগ্নিরা সবাই মিলে নাচানাচি করছি। আমাদের বাড়িরও সবাই রয়েছে, আমার দিদি, বোন। আর এখানে আমার দুই ননাসের কথা কি বলবো, নাচতে নাচতে পায়ের নখ উঠে গেছে, গলা বসে গেছে, তবু তারা নাচ বাদ দিবে না, একমাত্র ভাইয়ের বিয়ে বলে কথা। এটা ছিল আমাদের রিসেপশন পার্টির লাস্ট মুহূর্ত। এটার পরে আমাদের বাড়ির সব লোক চলে গেছে, মানে খাওয়া দাওয়া করে। আর তারপর আমরা খাওয়া দাওয়া করে আমরা আমাদের বাড়িতে চলে গেছি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যাই হোক, এত সুন্দর সুন্দর জিনিসগুলো ক্যাপচার করতে রাখতে পেরেছি, অনেক বছর পরেও আমি ভিডিওগুলো দেখতে পারবো। আর নেক্সট পার্টে আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসছি, দেখতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো, আজকের মতো এই পর্যন্ত, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। টাটা।